দর্শক, আপনাদের স্বাগত Walton smart fridge presents T B S ইনসাইটে। আমি আপনাদের সাথে আছি জেবুন্নেসা আলো।
Style feature, next level. Walton, side by side fridge.
আমরা আজকে আলোচনা করব সম্মিলিত ইসলামী ব্যাংক নিয়ে। যেই পাঁচটি ব্যাংক মার্জ করে সম্মিলিত ইসলামী ব্যাংক গঠন করা হলো, সেই গঠন প্রক্রিয়া আসলে কত দূর, ডিপোজিটাররা যেহেতু তাদের টাকা পাচ্ছে না, তাদের টাকা কবে থেকে দেয়া শুরু হবে, এসব প্রশ্ন নিয়ে বসে আছে। তো আমরা আজকে কিছুটা আপডেট নিয়ে এসেছি, সেটি আজকে আপনাদের বলবো যে সম্মিলিত ইসলামী ব্যাংকের নতুন ব্যাংক গঠন করার জন্য যে লাইসেন্স সেটি আসলে ইস্যু করা হয়েছে এবং সেটি সম্মিলিত ব্যাংকের একজন চেয়ারম্যান অলরেডি নিয়োগ দেওয়া হয়েছে, একজন ফর্মার ব্যুরোক্র্যাটকে নিয়োগ দেওয়া হয়েছে, তার নাম মোহাম্মদ আইয়ুব মিয়া, এবং তার হাতে আসলে লাইসেন্সটি হস্তান্তর করা হয়েছে। তো এই লাইসেন্স হস্তান্তর এবং নতুন ব্যাংক অপারেশনের মধ্যে আসলে কত দূর দূরত্ব আছে, তো আমরা এটা আসলে একেবারে প্রাথমিক পর্যায় হিসেবে দেখতে পারি যে লাইসেন্স যখন ইস্যু করা হলো তার মানে একটি ব্যাংক গঠনের প্রক্রিয়ার প্রথম ধাপ সম্পন্ন হলো। এখন এখানে অফিস নেয়া, তারপরে এই ব্যাংকের লোকবল তো সব আছেই, সব ব্যাংক মিলে একসাথে হওয়া, সেটি কিন্তু আরও সময়ের ব্যাপার, আরও অ্যাটলিস্ট দুই থেকে তিন বছর সময় লাগবে সেই সেই একক ব্যাংক হিসেবে পরিচালিত হওয়ার জন্য। তো এখন এই যেই প্রক্রিয়াটা এতদিন খাতা কলমে ছিল সেটি এখন ফিজিক্যালি যে শুরু হলো, তার প্রথম ধাপ হলো এই লাইসেন্সটি হস্তান্তর করা। এখন ডিপোজিটারের টাকা কিভাবে দেয়া হবে সেটি আমরা এর আগেও বলেছি যে বাংলাদেশ ব্যাংক একটি ডিপোজিট স্কিম নিয়ে কাজ করছে। সেই স্কিমটা হয়তো আগামী সপ্তাহের মধ্যে তারা ফাইনাল করতে পারবে যে ছোট ডিপোজিটার যারা, তারা তাদের টাকাটা কিভাবে পাবেন। এবং আমরা যেটি কথা বলে জেনেছি যে সম্মিলিত ইসলামী ব্যাংক যে লাইসেন্স পেল, এখন তার একটি অ্যাকাউন্ট খোলা হবে, ওই ব্যাংকের নিজস্ব একটি অ্যাকাউন্ট থাকবে, সেখানে এই ডিপোজিট স্কিমটা ফাইনাল হওয়ার পর সেই টাকাটা আসলে ওই অ্যাকাউন্টে যাবে এবং ওই অ্যাকাউন্ট থেকে পাঁচটি ব্যাংক যে আলাদা আলাদাভাবে চলছে, যেখানে বাংলাদেশ ব্যাংকের প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে, তাদের অ্যাকাউন্টে ডিমান্ড অনুযায়ী যাবে। এখন আপনাদের অনেক প্রশ্ন থাকতে পারে যে টাকা কি তারা এখনই তুলে ফেলবেন কিনা, যেটি বাংলাদেশ ব্যাংক আমাদেরকে বলছে যে এই ব্যাংকটি তো এখন আসলে পুরোপুরি একটি সরকারি ব্যাংক, সোনালী, জনতা, অগ্রণী, রূপালী ব্যাংকগুলোর মধ্যে মতোই একটি সরকারি ব্যাংক। সরকারি ব্যাংকের নির্ভরযোগ্যতাটা এই যে আপনি দেখবেন যে আমাদের প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকগুলো যদি কলাপস করে সেটা কিন্তু সেটা সরকারের ঘাড়ে এসে পড়ে না। যেমন সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, এই ব্যাংকগুলোতে কিন্তু আমরা দেখেছি হিউজ ডিফল্ট লোন, কিন্তু তারপরে যখন এই ব্যাংকগুলোর ক্রাইসিস হয় বা ক্যাপিটাল শর্টেজ হয় তখন কিন্তু সরকার সেখানে মানি ইনজেক্ট করে এবং ডিপোজিটরের টাকাটা আসলে নিশ্চিত থাকে। এটি হলো সরকারি ব্যাংকের একটি সবচাইতে বড় সুবিধা।
তো সরকারি যেহেতু প্রাইভেট ব্যাংকের মালিকদের একটি প্রাইভেট ব্যাংকের ক্ষেত্রে যেটা হয় যে মালিকরা তাদের প্রফিট নিতে চায়, সে কারণে অনেক সময় তারা বিভিন্ন ধরনের অ্যাকাউন্টিংয়ের মাধ্যমে হাই প্রফিট দেখিয়ে প্রফিট নেওয়ার চেষ্টা করে, ডিপোজিটররা সেখানে রিস্কে পড়ে। কিন্তু সরকারি ব্যাংকগুলোর ক্ষেত্রে তো আসলে প্রফিট সরকারের কাছে যায়, সো তো তারা লস করলে সেটা সরকারের লস, লাভ করলে সেটা সরকারের লাভ, এরকম একটি ব্যাপার। তো সেই এরকম বিভিন্ন দিক থেকে সরকারি ব্যাংকে আসলে ডিপোজিটের একটি নিশ্চয়তা থাকে। তো সেই দিক বিবেচনায় বাংলাদেশ ব্যাংক মনে করছে যে যারা ডিপোজিট খুবই দরকার তার টাকাটি তোলা, তারা তুলতে পারেন, কিন্তু যাদের দরকার নেই তারা তাদের টাকাটা এই মুহূর্তে বা অন্য ব্যাংকে একটি ডিপোজিট থাকলে বা তার ডিপিএস থাকলে তারা যে বেনিফিট পাবেন ঠিক একই রকম বেনিফিট কিন্তু মার্কেট প্রাইসেই তারা, মার্কেট ইন্টারেস্ট রেটেই তারা পাবেন নতুন যে ব্যাংকটি গঠন করা হবে। তো সেই হিসেবে বাংলাদেশ ব্যাংক যে স্কিমটা করতে যাচ্ছে সেখানে কিন্তু সেটাই আসলে ডিটেইল দেওয়া থাকবে যে আপনি যদি টাকা না তোলেন তাহলে আপনার লাভ কি। আপনি তো টাকাটা তুলে যদি আপনার প্রয়োজন না থাকে, প্যানিক হয়ে যদি আপনি টাকাটা তোলেন, সেই টাকাটা তুলে কিন্তু আপনি আরেকটি ব্যাংকে যেয়েই রাখবেন। আর যেটি হচ্ছে যে অনেকেই ক্রাইসিসের মধ্যে আছেন, যারা নিজের টাকা এই মুহূর্তে তোলা খুবই দরকার, তাদের টাকাটা আসলে তারা তুলতে পারেন, সেটি সেই ব্যবস্থাটাই করছে। হয়তো নেক্সট উইকের মধ্যে তারা মনে করছে যে এটি ফাইনাল করা যেতে পারে। তখন এখন যে কোনো ব্যাংকের ক্ষেত্রে সবাই যদি একসাথে টাকা তোলে তাহলে কিন্তু কোনো ব্যাংকই চলতে পারবে না, সেটা যত ভালো ব্যাংকই হোক না কেন সেটি কলাপস করে যাবে। তো এই ক্ষেত্রে ঠিক একই রকম যে সরকার থেকে যেই টাকাটা নিয়ে আসা হলো, সবাই যদি একসাথে তাদের টাকা তুলতে চান তাহলে কিন্তু আসলে সেটি সলিউশন না। যে কারণে বাংলাদেশ ব্যাংক ওই তার ডিপোজিট স্কিমে সেই প্রফিট রেটটা তারা ডিক্লেয়ার করবে যে আপনার টাকাটা যদি থাকে এই ব্যাংকের সঙ্গে, অর্থাৎ এই সরকারি ব্যাংকের সঙ্গে থাকে, তাহলে আপনি কত রেটে ইন্টারেস্ট পাবেন। এটি হলো একটি ব্যাপার। আর আর এই মুহূর্তে দুই লাখ টাকার, এটা তো আমরা আগেও বলেছি যে দুই লাখ টাকা পর্যন্ত যাদের আছে, এই দুই লাখ টাকা যেহেতু ইন্স্যুরেন্স সিলিং আছে, ইন্স্যুরেন্স কাভারেজ আছে, সে কারণে দুই লাখ টাকা পর্যন্ত আপনি চাইলে ইমিডিয়েটলি তুলে ফেলতে পারেন যদি আপনার দরকার থাকে। কিন্তু দুই লাখ টাকার ওপরে যাদের টাকাটা আছে তারা তাদেরকে তারাও টাকা তুলতে পারবেন, কিন্তু তাদেরটা কিন্তু ফেস করে দেওয়া হবে যে আপনি আসলে হয়তো ভেঙে ভেঙে টাকা পাবেন বা কবে থেকে সেটা দেওয়া হবে সেটি বলে দেওয়া হবে। এবং আপনি যে যতদিন টাকাটা পাচ্ছেন না, এই টাকাটা এই ট্রানজিশন পিরিয়ডের ইন্টারেস্ট রেটও হয়তো বাংলাদেশ ব্যাংক দিবে। তো আমরা এটাই দেখছি। আর আরেকটি বিষয়, মার্কেটে বিভিন্ন ধরনের এক ধরনের অনিশ্চয়তাও থাকে যে এই নতুন ব্যাংকটি আসলে কতটুকু পারফর্ম করতে পারবে, সেটি বাংলাদেশ ব্যাংক অ্যাসিওর করছে যে যেহেতু সরকার এর পেছনে রয়েছে, সরকারি বিনিয়োগে এই ব্যাংকটি নতুন করে গঠন করা হচ্ছে এবং গভর্নর বারবারই বলেছেন যে এই ব্যাংকটির পারফরমেন্স অন্যান্য ব্যাংকের চাইতে ভালো হবে এবং একটি শক্তিশালী ব্যাংক হবে। তো এই ছিল আজকে আলোচনার বিষয়। দর্শক, আমাদের সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ এবং আমাদের প্রোগ্রামটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন।